আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব সুম্মা মিন নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলা। মমিন বন্ধু কাফির বন্ধুকে ডেকে বলে, বন্ধুরে, তুমি কে সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেলা যে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে তোমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বীর্য থেকে তৈরি করেছেন। সাওয়াকা রজুলা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট মানুষ করে দুনিয়াতে নিয়ে এসে আমাকে আপনাকে সুন্দর সুপুরুষ বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এমন একজন সাওয়াকা রজুলা বানালেন, সুন্দর আকৃতি দিয়া, চেহারা দিয়া সুন্দর পুরুষ আমাদেরকে বানাইয়া দিলেন। তুমি কি সেই আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেলা? আসলে এই মুশরিক বন্ধুটা তাকে ভুলে যাওয়ার উদ্দেশ্য ছিল কি? আল্লাহ রাব্বুল আলামিন মমিন বন্ধুর কথাও আলোচনা করছেন, ওয়ালাকিন্না হুয়াল্লাহু রাব্বি ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন মমিন বন্ধুর আলোচনা করছেন, বন্ধুরে তুমি সৃষ্টিকর্তাকে ভুলে গেলেও আমি কখনো তাকে ভুলছি না। বলুন সুবহানাল্লাহ। লা উশরিকু বিরব্বি আহাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে শরিক করি না, কাউকে অংশীদার করি না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মানি, তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে রিজিক দান করেন, আমি তাকে গ্রহণ করে নিয়েছি আমার রব হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুশরিক বন্ধুকে আমি সম্পদ দান করেছিলাম, এই সম্পদের কারণে সে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, অবহেলা করেছিল। এই সম্পদ তার অহংকারের কারণ হয়ে দাঁড়িয়েছিল। বলুন নাউজুবিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কিবারু বাতারুল হক ওয়া গমতুন নাস। নবীজি বলেন, অহংকার হলো সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা।
এটাই হলো অহংকারের সংজ্ঞা। গত জুমায় বলেছিলাম, ভালো পোশাক পরলে অহংকারী হয় না, ভালো জুতা পরিধান করলেই শুধু অহংকার হয় না, সুন্দর জামা পরিধান করলেই শুধু অহংকার হয় না। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর, তিনি মানুষের পরিপাটি পছন্দ করেন, সুন্দর পছন্দ করেন। তবে নবীজি ছোট্ট একটা হাদিসের মাধ্যম দিয়া অহংকারের সংজ্ঞা দিলেন, আল কিবারু বাতারুল হক, সত্যকে প্রত্যাখ্যান করা, অগমতুন নাস, এবং মানুষকে তাচ্ছিল্য করা, এটাই হলো অহংকার। বলুন নাউজবিল্লাহ। সত্যকে প্রত্যাখ্যান করা মানে হলো আল্লাহর নবী যে দিন নিয়ে এসেছেন এটাকে মেনে নেওয়া, এটা হলো ইমানি দায়িত্ব। সত্যকে প্রত্যাখ্যান করা মানে হলো কোনো ব্যক্তি সত্য কথা বলছেন, সঠিক কথা বলছেন, গার পেলামি করে সেটাকে না মানা, এটাও একটা অহংকারের লক্ষণ। বলুন নাউজবিল্লাহ। বিষয়টা সত্য, হক, কিন্তু আমি মানছি না। আল্লাহর নবী বলেন এটাও হলো বাতারুল হক, সত্যকে প্রত্যাখ্যান করা। দিনের জন্য, ইসলামের জন্য সঠিক কথা কেউ বোঝালো, কিন্তু আল্লাহর বান্দা বোঝার পরেও বুঝতে চায় না। আল্লাহর নবী বলেন এটাও হলো বাতারুল হক, এটাও হলো সত্যকে প্রত্যাখ্যান করা। আল্লাহর রসুল বলেন গমতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও হলো অহংকার। তাচ্ছিল্য মনে করা। নিম্ন শ্রেণীর মানুষ, গায়ে ভালো জামা কাপড় নাই, কিংবা কোনো কিষান পাট কামলা দিয়ে খায়, শ্রমিক, এদেরকে তাচ্ছিল্য মনে করা হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটাও হলো বাতারুল গমতুন নাস, অহংকারী। আল্লাহর নবী অহংকারীর ব্যাপারে আরো কঠোর হাদিস বর্ণনা করতে গিয়ে নবীজি বলেন, ইন্নাল্লাহা আওহা ইলাইয়া আন তাদাউ হাত্তা লা ইউফাখিরু আহাদুন আলা আহাদ ওয়ালা তাবগি আহাদুন আলা আহাদ। নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহী করেছেন আমি যেন বিনয়ী হয়ে যাই, নম্র হয়ে যাই। রসুলকে আল্লাহ তাআলা ওহী করছেন। অহংকারের বিপরীত হলো তাদাউ, বিনয়ী, নম্র।
বিনয়ী ভাবটা একজন মানুষের জন্য আল্লাহর কাছে কত পছন্দনীয়, হাদিসগুলো শুনলে বোঝা যায়। ইন্নাল্লাহা আওহা ইলাইয়া আন তাদাউ, আল্লাহর নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ওহী করেছেন আমি যেন বিনয়ী হই, আমি যেন নম্র হই। লা ইউফাখিরু আহাদুন আলা আহাদ, একজন অপরজনের ওপরে আমি যেন অহংকার না করি। ওয়ালা তাবগি আহাদুন আলা আহাদ, আমি যেন একজন আর একজনের ওপরে জুলুম নিপীড়ন যেন না করি। আমাকে বিনয়ী হতে, নম্র হতে, নরম হতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন। বলুন সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে নবীজি বলেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, নবীজি বলেন ধন সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করলে কখনো মাল কমে না। সুবহানাল্লাহ। নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, খরচ করে, সদকা করে, মনে করো না তার মালটা কমে গেল। নবীজি বলেন মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, আল্লাহর রাস্তায় দান করলে কারো মাল কমে না। ওয়ামা যাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জা, কেউ যদি কোনো ব্যক্তিকে আল্লাহর ওয়াস্তে অহংকার না করে যদি মাফ করে দেয়, ক্ষমা যদি করে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ। কেউ যদি কাউকে মাফ করে, ক্ষমা করে, অহংকার থেকে মুক্ত হয়ে কেউ যদি মাফ করে দেয়, জাদাল্লাহ আবদান, আল্লাহর নবী বলেন আল্লাহর কাছে তার মর্যাদা বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ওয়ামা তাদউ আহাদুন লিল্লাহ ইল্লা রাফাআহুল্লাহ, কেউ যদি আল্লাহর জন্য যদি বিনয়ী হয়, আল্লাহর জন্য যদি নম্র হয়, আল্লাহর জন্য যদি মাথা নিচু করে যদি চলে, রফাআহুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়াইয়া দিবেন। আল্লাহর জন্য হতে হবে বিনয়ী, নম্র, ভদ্র। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন রাস্তা দিয়ে চলবে, মনে করবে যে আমি অহংকার করার কিছুই নেই, কারণ যেই মাটির উপর দিয়ে চলছি সেই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ।
এজন্য নবীজি বলেন, গমতুন্নাস, অহংকার করো না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করো না। আল্লাহর বান্দা ইমানদার বন্ধু ডেকে ডেকে বলে, বন্ধুরে, তুমি যে আল্লাহকে অস্বীকার করো, আমি ওই আল্লাহকে অস্বীকার করি না, তিনি হলেন আমার সৃষ্টিকর্তা। একজন বন্ধু আর একজন বন্ধুকে কত সুন্দর উপদেশ দিচ্ছেন, আল্লাহ পাক তা বর্ণনা করছেন। বলুন আলহামদুলিল্লাহ। মমিন বন্ধু তার কাফির বন্ধুকে দোয়া শিখাইয়া দিচ্ছেন। কি দোয়া? আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা আমাদের জন্য এখানে নোট করেছেন। ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন বন্ধু আর একজন বন্ধুর জন্য উপদেশ দিচ্ছেন, বলছেন, বন্ধুরে, তুমি যখন তোমার বাগানে প্রবেশ করছিলে, মা শা আল্লাহ, এই দোয়াটা তুমি কেন বললে না? বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটা কেন বললে না? মা শা আল্লাহ, আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়, এই কথাটা তুমি কেন বললে না? এই কথাটাও কেন বললে না? লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার কোনোই ক্ষমতা নাই এই বাগান সংরক্ষণ করার, হেফাজত করার, এই বাগানের সুন্দর বাগিচাগুলো সাজানো আমার জন্য কোনো সাধ্য ছিল না আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি ছাড়া। বলুন আলহামদুলিল্লাহ। আজকে দেখুন যেই কৃষকেরা জমিতে ধান কাটছেন, এই ধানটা আসলে ধান ছিল না, ছিল সামান্য একটা বীজ তারা রোপণ করে এসেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন এই বীজটাকে আস্তে আস্তে বড় করে আজকে ধানই পরিণত করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর বাগানগুলো মানুষের জন্য সাজায়া দেন, মানুষের কোনো ক্ষমতা নাই। বন্ধু ডেকে ডেকে বলে, বন্ধুরে, এত সুন্দর বাগান দেখে তুমি আল্লাহর শুকরিয়া আদায় কেন করলে না? শুকরিয়াটা হলো মাশা আল্লাহ, আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়। বলুন আলহামদুলিল্লাহ। মাশা আল্লাহ, এটা একটা দোয়া। আমরা কখন বলবো? ভালো কিছু দেখলে বলবো মাশা আল্লাহ। বন্ধু ফোন করে বলে, বন্ধুরে, আমার ছেলে এ প্লাস পেয়েছে। অপর প্রান্ত থেকে আমরা বলবো মাশা আল্লাহ। সুন্দর কিছু যখন খাবো তখন বলবো মাশা আল্লাহ, তখন আল্লাহর শুকরিয়ার জন্য বলবো আলহামদুলিল্লাহ। সুন্দর গাড়ি দেখে বলবো মাশা আল্লাহ।
গাছের ডালে বসে আছে সুন্দর একটা পাখি, এইগুলো দেখে আমরা বলবো মাশা আল্লাহ। নবীজি আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন, এই দোয়াটা তুমি যদি পড়ো, ভালো কিছু দেখে তুমি যদি মাশা আল্লাহ এই দোয়াটা যদি পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটাও যদি তার সাথে পড়ো, আল্লাহ রব্বুল আলামিন কুলক্ষণ থেকে, বদ নজর থেকে তোমাকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য দোয়া নবীজি শিখাইয়া দিয়েছেন, দোয়া পড়ো, ভালো কিছু দেখলে মাশা আল্লাহ পড়ো। কারণ কখন কোন জায়গায় আমরা কোন দোয়াগুলো পড়ব অনেক সময় আমরা জানি না, জানলেও সেই জায়গাগুলোতে আমরা এই দোয়াগুলো পড়ার জন্য চেষ্টা করি না। এজন্য আমরা নবীজি আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন, ওপরের দিকে উঠতে পড়ো আল্লাহু আকবার, নিচের দিকে নামতে পড়ো সুবহানাল্লাহ, মসজিদে ঢুকতে দোয়া পড়ো বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহুম্মা আফতাহ লি বিরহমাতিকা আবওয়াবা। দোয়া পড়ো বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মসজিদ থেকে যখন বের হয়ে যাবে তখন দোয়া পড়ো, খাবার যখন শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ পড়ো, বিপদ আপদ যখন এসে যায় তখন পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভবিষ্যতের কোনো কাজ যখন করবে এই দোয়াটি কখনোই তুমি ছাড়বে না, সেটি হলো ইনশা আল্লাহ। নবীজি দোয়া শিখাইয়া দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন আকসিরু মিন কাউলিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি বেশি বেশি করে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ফাইন্নাহা কানজুন মিন কানুজুম মিনাল জান্নাহ। কারণ এই ছোট্ট দোয়াটা জান্নাতের ধন ভাণ্ডারের ভিতরে ধন ভাণ্ডার। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের যত ধন ভাণ্ডার আছে, জান্নাতের যত সোনা রূপা আছে, জান্নাতের যত মণি মুক্তাগুলো রয়েছে, সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট এই শব্দের ভিতরে রেখে দিয়েছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীজি বলেন ওয়াহুয়া দা ওয়াহুয়া দাউন মিন তিসআতু ওয়া তিসঈনা দাআ।
ছোট্ট এই দোয়াটা নিরানব্বইটি রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে। ওয়া আইসার ইলাহুম, সবচেয়ে নিম্ন যে রোগটা তোমার শরীর থেকে দূর করবে সেটি হলো মানসিক টেনশন। বলুন আলহামদুলিল্লাহ। ছোট্ট এই দোয়াটা পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুঝাতে চাচ্ছিলাম, বন্ধু বন্ধুকে দোয়া শিখাইয়া দিলেন, বন্ধুরে এত সুন্দর বাগানে ঢুকতে গিয়া তুমি অহংকার করে বলছো যে এই বাগান মনে হয় আর কখনো শেষ হবে না। বন্ধু দোয়া শিখাইয়া দিচ্ছেন যে এই বাগানে ঢুকতে গিয়ে তোমার বলা উচিত ছিল মা শা আল্লাহ। সুন্দর বাড়ি করে বাড়ির নিচে তাকায়া লক্ষ্য করে দেখছেন বিরাট সাততলা দশতলা বিল্ডিং করেছি। অহংকার ভিতরে আসতেই পারে, এই অহংকার থেকে মুক্তির জন্য পড়ে নাও মা শা আল্লাহ, আমি এই বাড়ি করতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইচ্ছা দিয়েছেন, শক্তি দিয়েছেন, তাই করেছি। বলুন আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাড়ির প্রতি যত মানুষের কুদৃষ্টি আর ক্ষতি হওয়ার আশঙ্কা, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার কারণেই তোমাকে হেফাজত করবেন। বলুন আলহামদুলিল্লাহ। বলছিলাম বন্ধু বন্ধুকে উপদেশ দিয়ে বলে, বন্ধুরে এই দোয়াটা বলা উচিত ছিল। বন্ধু বলে, বন্ধুরে বহুত কষ্ট করে বাগান করেছি আমি, এই বাগান আর কখনো নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআসা রব্বি আই উতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা ওয়া ইউরসিলা আলাইহা হুসবানা। আল্লাহ রাব্বুল আলামিন বিরাট ঝড় দিলেন, তুফান দিলেন, টর্নেডো দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিরাট অগ্নিশিখা দিয়ে এই অহংকারীর বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলেন। বলুন নাউজুবিল্লাহ। বন্ধু ডেকে বলে, বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের যদি শুকরিয়া আদায় করতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই বাগান কখনো ধ্বংস করতেন না। আও ইউসবিহা মাউহা গাওরা ফালান তাস্তাতিআ লাহু তালাবা। বন্ধুরে, আল্লাহ যদি তোমার এই বাগানকে নষ্ট করে দেন, করার তোমার কিছুই নাই। বন্ধু তাকে ছোট্ট একটা উদাহরণ দিলেন, যেই উদাহরণটা তার মাথার ভিতরে সঙ্গে সঙ্গে ঢুকে যাবে। আল্লাহর বান্দা তাকে উদাহরণ দিয়ে বলছেন, বন্ধু এই যে মাটির নিচ থেকে তুমি যে পানিগুলো তোলো, এই যে নদীগুলো দেখছো, আল্লাহ তাআলা তোমার এই পানিগুলো যদি মাটির নিচ থেকে আরও নিচে যদি নিয়ে যায়, তাহলে এই পানিগুলো তুমি কেমনে তুলবা?
সুবহানাল্লাহ। সূরা মুলকের শেষ আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা প্রশ্ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করে বলেন, হে আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, মাটির ভূগর্ভে যে পানিগুলো রয়েছে, এই পানি যদি আমি তাদের কাছ থেকে দূরে সরে নিয়ে যাই, এমন কে আছে এই পানিটা তাদের নাগালে নিয়ে আসবে? কি বলেন, পারবো? এক সময় পঞ্চাশ ফিট ষাট ফিট পাইপ ঢোকালে আমরা পানি পেয়ে যেতাম, কিন্তু এখন আর পাওয়া যায় না। এখন বড় বড় পাইপ ঢোকানোর পরে সাবমার্সিবল দিয়ে পানি তুলতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক সময় তোমরা কুয়া দিয়ে পানি তুলেছ, এখন কুয়ার পানি তোমার আর পাও না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনইভাবে এই পানিটা যদি তোমাদের নাগালের বাহিরে নিয়ে যাই, এমন কে আছে যেই পানিটা তোমাদের কাছে নিয়ে আসবে? বন্ধু তার শুভাকাঙ্ক্ষী হিসাবে তাকে উপদেশ দিচ্ছেন, বন্ধু এই বাগান চোখের সামনে নষ্ট হয়ে গেল। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সেই কথাটা বলছেন, আঙ্গুরগুলো তার সুখে মাচানির উপরে পড়ে থাকলো, তার বাগানগুলো চুরমার করে দিলেন। সর্বশেষ আল্লাহর বান্দা আফসোস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি দোয়া পড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা কোরআনুল কারিমে আমাদের জন্য নোট করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। কি দোয়া করেছিলেন? সর্বশেষ যখন বাগান তার ধ্বংস হয়ে গেল, আল্লাহর বান্দা তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছিলেন, ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। চোখের সামনে যখন বাগান ধ্বংস হয়ে গেল, আল্লাহর বান্দা তখন বলছিলেন, হায়, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে অংশীদার স্থাপন না করতাম, এই বাগানটা এমনভাবে আমার জন্য নষ্ট হয়ে যেত না। আলোচনা করছিলাম দুই বন্ধুর আলোচনা, সূরা কাহাফ বত্রিশ নম্বর থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন দুই বন্ধুর আলোচনা করছিলেন। এক বন্ধু ছিল মমিন আর এক বন্ধু ছিল কাফের। মমিন বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন তেমন ধন সম্পদ দেন নাই, টাকা পয়সাই দেন নাই, কিন্তু আল্লাহর বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান ঈমান দান করেছিলেন। সুবহানাল্লাহ।
আর কাফিরকে দান করেছিলেন বিরাট বাগান, আঙ্গুরের বাগান। আঙ্গুরের বাগানের চতুর্পার্শ্বে ছিল খেজুরের বাগান, মাঝখান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছিলেন নহর। দুই বন্ধুর কথোপকথন হচ্ছিল, ইমানদার বন্ধু তাকে আল্লাহ সম্পর্কে বুঝাতে চায়, কিন্তু আল্লাহর বান্দা কাফির বন্ধু তাকে মিসগাইড করে, অহংকার করে এড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীদেরকে পছন্দ করেন না। এক সময় বিরাট রাজাধিরাজকে আল্লাহ রাব্বুল আলামিন ধুলায় মিশিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সামান্য এই বাগানিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিতে চান। যেই শিক্ষা আমরা পাই সেটি হলো দুনিয়ার এই ধন সম্পদ চিরস্থায়ী নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেটি সবচাইতে উত্তম, আল্লাহ তাআলা তা বলছেন। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিক সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার এই ধন সম্পদ আর সন্তানাদি দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার সৌন্দর্য ছাড়া আর কিছুই নয়। দুনিয়ার যে ধন সম্পদগুলো আমরা দেখি, এটি আমাদের দুনিয়ার শোভা, দুনিয়ার সৌন্দর্য ছাড়া আর কিছুই নয়। আল্লাহ বলেন ওয়াল বাকিয়াতু সলিহাতু, আর স্থায়ী কিছু আমল করো, স্থায়ী কিছু আমল করো, খায়রুন ইনদা রব্বিকা সাওয়াবা, যার প্রতিদান তোমার রবের কাছে কিয়ামতের দিন তোমরা পেয়ে যাবে। ওয়া খায়রুন আমালা, আর এর বদলা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সেই দিন দান করবেন। স্থায়ী কিছু আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, তোমরা বেশি বেশি করে পড়ো আকসিরুত তাহমিদ, বেশি বেশি করে তোরা তোমরা তাহমিদ পড়ো, তাহলিল পড়ো, তাকবীর পড়ো। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি স্থায়ী আমলগুলো কি? আল্লাহর নবী বললেন, স্থায়ী আমল হলো আল্লাহর কাছে প্রিয় হলো চারটি। বলুন সুবহানাল্লাহ। এই চারটি কথা বেশি বেশি করে পড়ো, এই চারটি কথা আল্লাহর কাছে প্রিয় এবং এই চারটি হলো বাকিয়াতুস সালিহা, স্থায়ী আমল। বলুন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, সেই আমলগুলো হলো বেশি বেশি করে পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার। এগুলোকে তাহমিদ বলা হয়, তাসমিয়া তাসবিহ বলা হয়, এগুলোকে তাকবীর বলা হয়। নবীজি বেশি বেশি করে এই চারটা আমল করতে বলেছেন। এগুলোই হলো বাকিয়াতুস সলিহা। সুতরাং দুনিয়ার যে ধন সম্পদগুলো আমরা দেখি, এই ধন সম্পদ চিরস্থায়ী নয়, একসময় নষ্ট হয়ে যাবে। আমাদেরকে করতে হবে স্থায়ী আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে আরেক জায়গায় বলেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন। হে বান্দা, দুনিয়ার এই জিন্দেগিটা হলো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। ছোট্ট বাচ্চারা বিকালবেলা ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিলগুলো নিয়ে রান্না বান্না করে, ঘর তৈরি করে, পুতুলদেরকে একে অপরের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। সূর্য যখন ডুবে যায়, এই ঘরগুলো নিজের হাত দিয়ে ভেঙে ফেলে, পুতুলগুলো ভেঙে ফেলে, রান্না বান্নাগুলো ভেঙে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনটাও তোমাদের জন্য এই রকম। বিরাট বিল্ডিং বানিয়েছ, ঘর বানিয়েছ, কিন্তু আমলের খাতা শূন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার এই জীবনটা খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। আর কি? ওয়ালাহুম ওয়াজিনাতুন, দুনিয়ার এই জীবনটা হলো চাকচিক্যময়। আর কি? ওয়াতাফাখুরুন বাইনাহুম, একজন অহংকার, একজন অপরজনের কাছে অহংকার করা। আমার অনেক টাকা, অনেক বাড়ি, অনেক ইন্ডাস্ট্রিজ, এইগুলো অহংকার পরস্পরের ভিতরে তোমরা করো, আর ধন সম্পদের একে অপরের জন্য বড়াই করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ সারা দুনিয়ার জীবন তোমাদের জন্য আর কিছুই নয়। বলুন নাউজুবিল্লাহ। আসুন, আজকের এই দুই বন্ধুর ঘটনা থেকে আমরা যে শিক্ষাগুলো পেয়েছি, আগামীতে কুইজ আকারে এই প্রশ্নগুলো আপনাদেরকে করা হবে ইনশা আল্লাহ। যদি ছোট্ট একটা প্রশ্ন করি, দেখি তো কে উত্তর দিতে পারেন। মমিন বন্ধু তার কাফির বন্ধুকে একটা দোয়া শিখাইয়া দিয়েছেন। দোয়াটা কি? আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ। নিরানব্বইটি রোগের ঔষধ কোন দোয়া? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কাফির বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বাগান দান করেছিলেন। বাগানটা কেমন ছিল? খেজুর বাগান ছিল। আর কি? আঙ্গুরের বাগান। আর কি? আলহামদুলিল্লাহ। আমি